নমস্কার, আমি হর্ষিত মজুমদার, কালনা মহকুমার মন্তেশ্বর ব্লকের সহ কৃষি অধিকর্তা। আজকে আমি এসেছি আমার গ্রাম সিমলা মেরতলা, পূর্বস্থলী দুই নম্বর ব্লকের অধীন। একটা সুন্দর একটা তিলের জমি দেখতে পাচ্ছেন। এই জমিতে আজকে কৃষকের কী করণীয় সেটা আমি একটু বলবো। বিশেষ করে এই তিলটা চাষ করেছেন কৃষক বন্ধু, সার ফার যেটা দিয়েছেন সেটা নিয়ে আমার কোনো কথা নেই, কিন্তু গাছের গোড়টা সমানভাবে আছে, কৃষক সমানভাবে সমস্ত কিছু মেনটেন করেছে বলে আমার মনে হয়। এবং গাছের গ্রোথ এবং ডালপালা খুব সুন্দর আছে এবং এই দানাগুলো কিন্তু সুন্দর ধরেছে। কৃষকের এখন যেটা করণীয় সেটা আমি বলবো যে একটা রোগ পোকার ওষুধ, একটা পোকার ওষুধ দেওয়া দরকার। সেটা হচ্ছে যেটা হচ্ছে পোকার মধ্যে এখন হচ্ছে এই ফল ছিদ্রকারী পোকা আসতে পারে, যেটা যে এটা হচ্ছে কি শুঁটি ছিদ্রকারী। সেই জন্য কৃষক বন্ধুকে একটা অ্যাসিপেট পঁচাত্তর পার্সেন্ট ডব্লিউপি প্রতি লিটার জলে এক গ্রাম গুলে স্প্রে করতে হবে, তাহলে কিন্তু এই শুঁটি ছিদ্রকারী পোকাটা আসবে না। আর একটা হচ্ছে রোগ আসতে পারে, সেই রোগটাকে নিয়ন্ত্রণ করার জন্য একটু যেটা হচ্ছে কার্বনডাইজিম ম্যানকোজেবের মিশ্রণ, যেটা কম্পেনিয়ন বা সাপ, সেটা প্রতি লিটার জলে আড়াই গ্রাম গুলে এটা স্প্রে করবেন, তাহলে কিন্তু এই তিলটা আরও সুন্দর হবে। আর একটা হচ্ছে এই তিলের সকালের দিকে ফুলগুলো ফোটে, এই সকালবেলা হয়তো রাসায়নিক ওষুধ বা এগুলো কিছুই দেবেন না, কিন্তু যা দিন অন্তত নটার পরে। আর বিকালেও তাই, ঠিক বিকালে হচ্ছে সন্ধ্যা ছটার আগে আপনি যা করবেন করবেন। আর যেটা করতে হবে সেটা হচ্ছে যদি এইখানে দুই থেকে তিনটে এক বিঘে জমিতে মৌমাছির জন্য যদি দুটো বাক্স রাখা যায়, তাহলে কী হবে, এরা এই ফুল থেকে যেমন মধু সংগ্রহ করবে এবং সেটা মধু বিক্রি করে কৃষক বন্ধু একটা পয়সা পেতে পারেন। আর সবচাইতে বড় গুরুত্বপূর্ণ যে এই এই ফুল থেকে যখন ওরা মধু সংগ্রহ করবে মৌমাছি, তখন পরাগ মিলনটা খুব তাড়াতাড়ি হবে এবং যে দানাগুলো হবে পুষ্টিকর হবে। এটুকুই কৃষক বন্ধুকে আমি দেব যে রোগ রোগের জন্য একটা ওষুধ আর পোকার জন্য একটা ওষুধ, আর একটা হচ্ছে যাতে পরাগ মিলনটা ভালো হয় তার জন্য এটা করবেন। আর একটা বোরন স্প্রে করতে পারেন, বোরন টোয়েন্টি প্রতি লিটার জলে দেড় গ্রাম গুলে স্প্রে করবেন। নমস্কার, আজকে এটুকুই।